আসসালামু আলাইকুম, আমি মুজাম্মেল হক, ইতালির ভেনিস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে যারা ইতালিতে নতুন আসেন, কমিশন নিয়ে ভাবতেছেন আপনার কমিশন কিভাবে দিবেন, আপনার কমিশন কিভাবে দিলে পজিটিভ আসবে, এই ভিডিওটি আজকে আপনার জন্যই। এই ভিডিওটি আপনি ধৈর্য সহকারে শুনলে আশা করি আপনার কমিশন ইনশাআল্লাহ পজিটিভ আসবে। আপনি যদি আমার ভিডিওটা ফলো করেন অবশ্যই আপনার কমিশন পজিটিভ আসবে, বাকিটা আপনার তকদিরের উপর নির্ভর করে। তাই চলুন ভিডিওটি শুরু করি। যারা কমিশন নিয়ে ভাবতেছেন তাদেরকে বলি, আমরা যারা নতুন আসি ইতালিতে, নতুন আসার পর ইউরোপিয়ান ইউনিয়ন আপনাকে কি জিজ্ঞাসা করে? আপনি যখন কোস্তুরা যাবেন আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি ইতালিতে আপনি কারণে আসছেন, আপনার মৃত্যুর ঝুঁকি কি, আপনাকে কে হুমকি দিয়েছে, এই প্রশ্নগুলো তারা করবে। এর অর্থ কি? আপনি ইতালিতে আসছেন, আপনার কাছে বৈধ, আপনার কাছে বৈধ কিরকম? আপনি টাকা দিয়ে আসছেন, রোমানিয়া দিয়ে হোক বা লিবিয়া দিয়ে হোক, আদার্স যে কোনো কান্ট্রি দিয়ে, যে কোনো জায়গা দিয়ে, যে কোনো দেশ দিয়ে আপনি আসতে পারেন। এটা আপনার কাছে লিগ্যাল হইতে পারে, বা আপনিও জানেন এটা যেভাবে ঢুকতেছে এটা অবৈধ। কিন্তু ইতালিতে যারা বসবাস করে, ইতালিয়ান যারা, তারা কি বলে যে আমরা অধিবাসী, আমরা এ পথে বৈধভাবে না এসে অবৈধভাবে আসছি। এর কারণ হলো যে আমরা আমাদের দেশের মধ্যে আমাদের জীবন হুমকির মধ্যে ছিল, আমরা দেশ ছাড়তে বাধ্য হয়েছি, আমরা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছি। সেজন্য তারা কমন প্রশ্ন করে, আপনার এ দেশে আসছেন কেন, আপনার সমস্যা কি, আপনার কি হুমকি ছিল, আপনাকে কে হুমকি দিছে, আপনাকে দেশ ছাড়ার জন্য কে বাধ্য করেছে। এই প্রশ্নগুলো কমন। তো আপনাদেরকে আমি বিষয়টা খোলাসাভাবে বলি, আপনি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনলে ইনশাল্লাহ আপনার এই কমিশন পজিটিভ আসবে। এখন আপনি কস্তুরায় গেলেন, যাওয়ার পর আপনাকে জিজ্ঞাসা করলো যে আপনি কেন দেশ ত্যাগ করলেন, এদেশে কেন আসলেন? তখন আপনি তো বলবেন যে আমি তো এদেশে, তখন আপনি অন্য একজনের কাছে হেল্প নিতে হবে যে আমি কেন এ দেশ ছেড়ে আসলাম, আমাকে এই প্রশ্ন কেন করলো, আপনি হয়তো জিনিসটা ভাববেন। তো এটার সঠিক সমাধান হচ্ছে, এ দেশে যারা বাঙালি আসে তাদেরকে এটাই প্রশ্ন করা হয় যে আপনি কেন দেশ ত্যাগ করে আসছেন। তখন আপনি মামলা সাজাবেন যে আমি আমার দেশ থেকে আমি দেশ ত্যাগ করে আসার কারণ হচ্ছে আমার দেশে আমার জীবন হুমকির মধ্যে ছিল। এখন আসুন, আপনি একটা মামলা সাজাইছেন, তো মামলাটা আপনি উপস্থাপন করবেন কিভাবে, বিষয়টা হচ্ছে ওইটা। আপনি যে মামলায় সাজান আপনার উপস্থাপনা করা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে মামলাই করেন না কেন, এখন আপনি যদি উপস্থাপন না করতে পারেন, আপনি খুব সুন্দর মামলা লিখে নিয়ে গেলেন কিন্তু উপস্থাপন করতে পারলেন না, বিষয়টা ফুটে তুলতে পারলেন না, এমনভাবে বললেন যেন এটা গল্পের মতোই হলো, তাহলে তো আপনার বিষয়টা তারা মনে করবে যে আপনি এটা বানাই নিয়ে আসছেন বা এটা এই তাদের কাছে এটা গল্পের মতো হবে, এটা বাস্তবিক এটা হবে না। আপনি ধরেন আপনি আমার সাথে গল্প করতেছেন, আপনি আমার সাথে একটা আপনার পারিবারিক বিষয় কথা বলতেছেন, এখন কোনটা সত্য কোনটা মিথ্যা, আপনি যখন আমার সাথে কথা বলবেন আপনার পারিবারিক বিষয় নিয়ে, তখন কিন্তু আমি বুঝতে পারবো যে কোনটা সত্য কোনটা মিথ্যা, এবং আপনি নিজেও বুঝতে পারবেন। আমি যদি আপনার সাথে গল্প করি, আমি যদি আমার ফ্যামিলির কথা বলি, আমার বাড়ির কথা বলি যে আমার বাড়িতে এই সমস্যা, আমার বাড়িতে এই সমস্যা ছিল, আমি আমার বন্ধুর সাথে এরকম চলাফেরা করছি, আমার বন্ধুর সাথে এরকম খেলছি, আমার কিন্তু আপনার গল্প থেকে আমি বুঝতে পারবো যে আপনি সত্যি বলতেছেন কিনা মিথ্যা বলতেছেন নাকি বানিয়ে বলতেছেন। এটা আপনার প্রত্যেকটা মানুষের এরকম বোঝার মতো একটা যোগ্যতা আছে। তো সেক্ষেত্রে আপনি যখন গল্পটা বলবেন, আপনি যখন বিষয়টা বিস্তারিতভাবে বলবেন, তখন আপনি ওইরকমভাবে বলতে হবে যেন এটা সত্যি, কোনো কারো মুখে থেকে শুনে না, আপনি বাস্তবিক ওইরকম বুঝাইতে হবে। এবং এখানে 5 থেকে 6 জন ম্যাজিস্ট্রেট বসে থাকে, আপনাকে আপনার মুখের বলার ধরন, আপনার কথার ধরন, আপনার হাত নাড়ানোর ধরন সবকিছু তারা পর্যবেক্ষণ করবে যে সত্যি কি আপনি আপনার ঘটনা সত্যি বলতেছেন নাকি আপনি কারো কাছ থেকে শিখে এসে বলতেছেন। ওরা কিন্তু আপনি শুধু একবার গেছেন কমিশন দেওয়ার জন্য, তারা কিন্তু প্রতিনিয়ত কমিশন নিতেছে, তারা প্রতিনিয়ত মানুষের কাছ থেকে শুনতেছে, তারা কিন্তু শুনতে শুনতে অভ্যস্ত, কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে তারা কিন্তু চেহারা দেখলেই বুঝতে পারে। আপনি হয়তো বাঙালি, সে হয়তো ইতালিয়ান, কিন্তু আপনার চেহারার মধ্যে ফুটে উঠবে আপনি কি সত্যি বলতেছেন নাকি আপনি কোনো কিছু বানিয়ে বলতেছেন মন থেকে। তারা কিন্তু এই জিনিসটা ফলো করতে হবে। আপনার ভাষা কিন্তু না বুঝতে পারে, কিন্তু আপনার ওই জিনিসটা কাফিয়তটা মানে আপনি কিরকম বলতেছেন ওইটা কিন্তু তারা বুঝতে পারে। তো চলুন, এটা সমাধান কি? এটা সমাধান হচ্ছে একটাই সমাধান, আপনি যে বিষয়টা ফলো করেন ইনশাআল্লাহ 100-এ 100 আপনি কাজ করবেন। আপনি ধরুন আপনি একটা মামলা সাজাইছেন, যে কোনো মামলা হোক, পারিবারিক মামলা হোক, আপনি যে কোনো বিষয়ে একটা মামলা সাজাইছেন, এই মামলাটা আপনি একটা নোট আকারে কাগজের মধ্যে লিপিবদ্ধ করবেন। আপনি যদি লেখাপড়া না জানেন তাহলে আপনি একটা মোবাইলের মধ্যে, এখন তো সবার হাতে হাতে স্মার্টফোন আছে, আপনি মোবাইলের মধ্যে একটা জায়গার মধ্যে বইসা সুন্দর নিরিবিলি আপনি এই আপনার ভিডিওটা রেকর্ড করবেন। ভিডিওটা আপনি রেকর্ড করবেন। আপনি ভিডিওতে বলবেন যে আপনাকে একজন জিজ্ঞাসা করবে আপনার নাম কি, আপনার পুরো নাম বলবেন, আপনার বাবার নাম কি জিজ্ঞাসা করবে, আপনার বাবার নাম বলবেন। হ্যাঁ, তারপরে আপনি আপনার গল্পটা বলবেন। মনে করেন আপনি মোবাইল আপনাকে জিজ্ঞাসা করলো যে আপনি কেন দেশ ত্যাগ করলেন, তখন আপনার মামলাটা আপনি বলবেন যে আমি আমার এই কারণে এই কারণে আমি দেশ ত্যাগ করলাম। আপনি পুরা গল্পটা আপনি মোবাইলের মধ্যে রেকর্ড করবেন, অথবা আপনি যদি লিখতে পারেন আপনি খাতার মধ্যে নোট করবেন। নোট করার পর আপনি যদি মোবাইলে যদি রেকর্ড করে দেখেন, বারবার শুনবেন এবং ওইটাই বলবেন। পরবর্তীতে আপনি যাওয়ার আগে আবার এই ভিডিও রেকর্ড করবেন, দেখবেন আগের ভিডিও আর এই ভিডিওর সাথে মিল আছে কিনা, 19-20 হোক সমস্যা নাই, আপনার এই কথার সাথে মিল, ধারাবাহিকতা ঠিক আছে কিনা, একটা ঘটনা বলছেন এটা কি আগে পিছে সব ঠিক আছে কিনা, এটা আপনি খেয়াল করবেন।
দ্বিতীয় নাম্বার আসুন, যারা কাগজে লেখেন তারাও একই পদ্ধতি অবলম্বন করবেন। খাতা থেকে বারবার প্রতিনিয়ত পড়বেন কমিশন আসার আগ পর্যন্ত। আপনি যদি এইভাবে এই টিপসটা ফলো করতে পারেন, ইনশাল্লাহ 100-এ 100 আপনার কমিশন পজিটিভ আসবে। তাহলে আপনার একটা গল্পের ধারাবাহিকতা ঠিক থাকবে। আপনার গল্প থেকে আপনি কয়েকটা নোট করবেন যে আপনার এই কাজ, এই কথা বলার পরে আপনাকে প্রশ্ন করতে পারে, তখন আপনি কি উত্তর দিবেন। মনে করেন আপনি এক্সাম্পল বলছেন যে আমার বাড়িতে আমার খুব সমস্যা, আমার পারিবারিক দ্বন্দ্ব ছিল, আমার জায়গা জমি তারা দখল করে নিয়ে গেছে, সেজন্য আমি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছি। আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কি কোনো এই সামাজিকভাবে সমাধান করার চেষ্টা করছেন, তখন আপনি কি বলবেন? আপনাকে বলা হবে আপনি কি আপনার পার্শ্ববর্তী থানার মধ্যে গিয়ে আপনি আপনার যে থানা ছিল থানার মধ্যে গিয়ে কি আপনি মামলা করছেন, তাদেরকে অবহিত করছেন, তাদেরকে জিজ্ঞাসা করছেন, আপনি কি তাদের কাছে আশ্রয় চাইছেন, তখন আপনি কি বলবেন? এই বিষয়গুলো আপনি ফলো করবেন এবং আপনি নিজ থেকে প্রশ্ন করবেন এবং এগুলার উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আশা করি এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ 100-তে 100 আপনার কমিশন পজিটিভ আসবে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।